শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন হচ্ছে সন্ধেবেলাটা, আমি এসেছি বাজার করতে, যেহেতু কালকে পূর্ণিমা, দোল পূর্ণিমা। তো এখানে দেখো প্রচুর রকমের আজকে ফের গোলাপ ফুল, এটা অন্য দোকান একটা, ওই কাকিমার দোকানটা না। তো এখানে ফুলের মালাগুলো অনেক কম দামে পেয়েছি, এই মালাটা একটু দাম ছিল সেই জন্য আমি নিয়ে নিই। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আজকে এই ব্লগটা একটু মানে কি বলবো, টক ঝাল মিষ্টি এরকম একটা টাইপের হবে, তোমরা দেখতে থাকো।
তো এটাই না, এটাতে বেলুনও হয় না, জলও হয় না। বেলুন নিয়ে নিয়েছো?
এর মালা কত করে? এর থেকে ছোটগুলো হবে না?
25 টাকা।
হ্যাঁ দেখি একটু। এই মালা দিয়ে দাও দুটো। আর এইগুলো কত করে? এইগুলো দিয়ে দাও 4-5টা। বাজার করে বাড়ি চলে এসেছি, আর এখন মেয়ে দিয়েছে বাবাকে শাস্তি।
নামি নামি বলো সরি সরি সরি, ওই দিক নামি নামি বলো সরি সরি সরি,
দেখো তোমরা পুরো।
Sorry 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 sorry.
ওই দিকে বলেছে তুমি বাবা আর ইয়ে পুচকু দিদি মিলে ইয়ে ঘুরতে যাচ্ছিলে, আর একটা বলছি
তুই কি ওরকম ভাবে বসে বসে কি বললি?
আর তাই
ওখানে বসে বসে কি বললি? কি বললি?
বললাম যে ইয়ে নিজে যখন ঘুরতে যেত তখন জানতো।
তোমার মেয়েকে কি সব বলো তুমি?
কোথায় ঘুরতে গেছিলি? কবে ঘুরতে গেছিলি?
ও আমার উপরে দোষ চালাবো না।
কি দোষ চালাবো তোর উপরে? কোথায় ঘুরতে গেছিলাম তোকে নিয়ে?
আমাকে কোথায়?
কাকে নিয়ে গেছিলাম?
পুচকু দিদিকে নিয়ে।
কোন পুচকু দিদি?
আরে যে বিয়ে হলো।
ও সেই ওই মেজদির মেয়ে?
হ্যাঁ।
কোথায় ঘুরতে গেছিলাম? ওই সেই পার্কে?
হ্যাঁ।
ওটা তো আমি প্রাইজ দিচ্ছিল বলে তোর মাকে নিয়ে আর ওখানে।
মিথ্যে কথা বলে না, মিথ্যে কথা।
আর জিজ্ঞেস কর প্রাইজ দিচ্ছিল কিনা জিজ্ঞেস কর। সে ভোডাফোন থেকে আমি যখন কুপন,
না আমি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তোর মাকে নিয়ে গেছিল, এবার অন্য মাকে নিয়ে যাবে ঘুরতে। ঠিক আছে, ঠিক আছে তো?
উফ, কি মিথ্যে আমি বলছি। প্রশান্ত বাবাকে আমি এক্ষুনি ফোন লাগা, হয়তো বাবার ওই ভাইয়ের মেয়ে মরে গেছে বলে। আমি বললাম হসপিটালে ম্যাম ভর্তি আছে বললাম, শুনলি তো কি বললো? মিথ্যা কথা। যেই ফোন করলে দেখলি বললো মারা গেছে। আমরা সব মিথ্যা, আমরা যা বলি মিথ্যা বলি, তোমাদের ক্যামেরা লাগিয়ে রাখতে হবে। আর তোমার
মিথ্যা কথাটা।
দাঁড়াও, পোঁদে ক্যামেরা লাগালে তো প্যান্ট পরতে পারবে না, প্যান্ট পরলে ঢেকে পড়ে যাবে।
মিথ্যা কথাটা মানুষের মুখে লেখা থাকে। তা ঠিক আছে, আমি তো বলেছি মিথ্যা কথা বলারও কোনো দরকার নেই।
না, ভুল
তোমার বউ অকেজো আমি জানি, সব থেকে ভালো যেখানে যাওয়ার সেখানে চলে যাও।
ভুলভাল কথা বলে মানুষকে বিরক্ত করো না।
বিরক্ত আমি করছি না, কথা যখন বলছো আমি বলে দিলাম, পরিষ্কার কথা, চলে যাও।
এমনি সারাদিন ধরে বাইরে আছি, আমি বলছি তো সারাদিন ধরে বাইরে আছি, ভুলভাল কথা বলে।
তো না সর, না
I love you বলো বাবাকে, বলো। হ্যাঁ বলো বাবা, বলো তো মাকে I love you. ও মা বলো না,
না বললাম তো,
ওদিকে তাকাও,
এইদিকে তাকিয়ে বলো না বলে।
আমার অত না বলতে হবে না।
বলো I love you বলো।
না সব মিল হয়ে গেছে, হয়ে গেছে তো, এবার ঠিক আছে তো সব।
তো এবার I love Yuta তো বলো।
না তুই বল।
আমি কি নাকি বাবার সাথে বিয়ে করেছি?
তা তুই তো বলবি, তুই মিল করাচ্ছিস, তুই বলবি না?
তুমি এই ঝগড়াটা আগে কে শুরু করেছিল? তুমি তো, তুমি আগে বলবে I love you.
না আমি কোনো ঝগড়া শুরু করিনি।
চুপচাপ বলো। রাস্তার মধ্যে কে আগে ঝগড়াটা শুরু করেছিল? তুমি।
তোর মা, আমি কিন্তু কান ধরেছিলাম, দাঁড়িয়েছিলাম কিন্তু,
তুমি তাহলে বলবে এক্ষুনি বলো। কান ধরে দাঁড়িয়ে ছিল কিন্তু বাবা।
সেটাও ভিডিও করেছে কিন্তু।
না
I love Yuta জলদি বলো, নাহলে আজকে তোমার ছাড় নেই।
চপিসির খিদে পেয়ে গেছে মা।
কি পিসির খিদে পাক, আগে তুমি I love Yuta বলো। বলো, যদি না বলো হাম্পি খেতে হবে বাবাকে। সস্তি সস্তি সস্তি।
সর বলছি, ওদিকে যাই, সর, হাত পাটা ধুই আগে, সারাক্ষণ বসে থেকে না,
না আগে বলো, না আগে তুমি বলো, বলো।
বলতে লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
লজ্জা পাওয়ার দরকার নেই, আমার কোনো ইচ্ছাও নেই বলার।
বাবা ওঠো।
ওই বাবা, ছেলে ছেলে কখনো I love you বলে? আলু আলু, এক মিনিট, আলু। ও মা, ও মা, ও মা, মাথা খেয়েছে কিন্তু এটা। তুমি যেরকম দিয়েছিলে সেরকম। না বলনি, বলো। বাবা বলেছে? বলো। ঝটপট ঝটপট। টু বললে, হ্যাঁ, Love you two বলো। বলো নি। না, আগে তুমি বলো I love you. না, I love you বলতে হবে, নাহলে চলবে না।
এটা তো বলতে কি আছে?
ওই তো I love you বলছে, দেখছিস তো।
না তুমি বলো, বলো না यार। आलू का चालू बेटा कहाँ गए थे? ढिंगड़ी किड़ी ढिंगड़ी किड़ी ढिंगड़ी किड़ी।
আমি এদিক দিয়ে ইচ্ছে করে গাড়িটা ঘুরিয়ে নিয়ে তোমাকে বলেছি রবির ভিতরে পায়খানা করতে গেছি।
বিশাল হসপিটালের ওখান থেকে মেন রাস্তাতে ঘুরিয়ে নিয়ে এসেছিলাম, এই গাছ হয়ে বলছে, তাহলে আমি এই পার থেকেই ঢুকতাম। আমি ইচ্ছা করে বলছি যখন বলেছি মেন রাস্তা থেকে গেছে, ওই জন্য গাড়িটা ওই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছি। এবার একটা ঘটনা ঘটেছে, পরে বলবো। আগে মামাদের খেতে দিতে পরে বলবো।
আগাল
ঘটনা তো ঘটবে আমি জানি।
অন্য ঘটনা।
বলে দাও না কি আছে, ভিডিও ছাড়বে না, বলো বলো।
চলো হয়ে গেছে।
না I love you
হ্যাঁ I love you, চলো
too, I love you too.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট যাচ্ছি, আমি এক মিনিট যাচ্ছি, শোনো।
ফোনটা বন্ধ করে তারপর।
ও বা বলো।
বাড়িতে মেয়ে থাকলে বাবা মার ঝগড়া করার কোনো উপায় নেই, এরকমভাবেই মিল করিয়ে দেয় আমার মেয়ে প্রত্যেকবার। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।